আজ না ব্রেকফাস্টটা বেশ ভালো হয়েছিল। সকাল সকাল বানিয়েছিলাম চিড়ের পোলাও। জেঠা শ্বশুরকে দেখতে গেছিলাম, ওনার তো শরীরটা একটু খারাপ, আর ওনাদের বাড়িতে না কারি পাতা আছে, তাই কারি পাতা দিয়ে চিড়ের পোলাওটা করেছি। আর জানো তো আজকে সারাদিন আমাদের বাড়িতে লাইন নেই, আমাদের পাড়াতেই লাইন নেই, আর তাই অন্ধকারই রান্না করতে হয়েছে। ওদিকে স্নান করে তিতিরকে আনতে গেছি, আর ওখান থেকে না সোজা চলে গেছিলাম মেডিসিন শপে, কারণ কিছু মেডিসিন কেনার ছিল। আর আসার পথে রিজু বললো এইখানে চলো যাই, একটু চা খেয়ে আসি। এখানকার অ্যাম্বিয়েন্স না আমার বেশ ভালো লাগে, চারপাশে গাছে ভর্তি, তো একদম ফ্রেশ ফিল হয়। আর এখানকার চা বলে ভীষণ ভালো, ও আগে খেয়েছিল তাই বললো চাটাই খাই। আর যেহেতু স্নান করে সদ্য গেছি না, একটু ঠান্ডাও লাগছিল, আর আদা এলাচ দিয়ে চাটা বানিয়েছিল, এত টেস্ট হয়েছিল। ওদিকে তিতিরকে কী কিনে দিব, ওকে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। আর এখানকার চা কিন্তু সত্যিই খুব ভালো, খেয়ে মনে হচ্ছিলো আরও এক কাপ খাই, একটু ঠান্ডাও যেহেতু লাগছিল, কিন্তু না খাইনি কারণ একটু বেশি হয়ে যাবে। তারপরে তিতিরকে খাইয়ে সোজা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে।